সন্নিরা আহলাদিসের মোট পনেরোটি শিরকি আকিদা দাবি করে উত্তর কেন আমরা দিচ্ছি না আমরা সালাফি বা আহলে হাদিস বললে জিজ্ঞেস করে কয়টা হাদিস জানো আরবি পারো কি উত্তর দেব হম হানাফি তাকে বলে যিনি হানাফি ফেঠের পণ্ডিত ও কোনো মাসালা জানে বুঝেননি মনে কথাটা আহলে হাদিসের উনিশ দল বলে কেন এর সমাধান কি দল আপনি গুনছেন তো হ্যাঁ আচ্ছা দল হয় কি কি কারণে বলেন তো দেখি একটা দল প্রতিষ্ঠিত হয় কি কারণে তা বলতে পারবেন না বাংলাদেশে যারা আছে আলহামদুলিল্লাহ তাদের আকিদা আমল কি এক আমল এক ষড়যন্ত্রের খপ করে পড়ে বা নেতৃত্বের মহে পড়ে অনেকে দলে কি দলাদলি অন্তর্ভুক্ত হয়েছে বা দলাদলি করেছেন আমরা এই দলকে ঘৃণা করি বরং দাবি করি সবাই জন্য কি হয় পক্ষবদ্ধ হয়ে কাজ করে কিন্তু এই তুলনায় যাদেরকে আমরা হানাভি বলি দেওবন্দি বলি তারা কত প্রকার বলেন তো দেখি আপনি বলবেন তারা তো হতেই পারে কিন্তু না এই প্রশ্নটা করার মধ্যে কিছুটা উদ্দেশ্য আছে তো এমনি তো আর আসেনি আবার বলবেন জাহালাদিস না বললে হয় না যেদিন সরমোনাই আটরসি ফোরফুরা পুতুবাগি দেওয়ানবাগি হাজারবাগি রাজারবাগি বাজ ভান্ডারি এগুলো ছেড়ে দিবেন সেদিন আহলাদি বলার দরকার হবে না কথা বোঝা গেছে এত দল আছে কোনো সমস্যা নাই শুধু আহলাদি বললে সমস্যা সমস্যা এটাই খারেজি শিয়া মুরজিয়া জাহামিয়া আশাহি মাতরুদি তারপর রাফেজি ইসমাইলি নুসাইরি বাতেনি কাদেরিয়া আপনি কত নেবেন চিস্তিয়া মুজাদ্দিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া চিস্তিয়া সাবেরিয়া চিস্তিয়া সাত্তারিয়া আপনি কত নেবেন এগুলো সব বাদদের সবাই কি হয়ে যাবে কোরআন এবং সহিদিস মানবে কোন দল থাকবে সন্নিরা আহ মোট পনেরোটি সিরকি আকিদা দাবি করে উত্তর কেন আমরা দিচ্ছি না সন্নিরা পনেরোটি করে আহলে হাদিসদের মধ্যে একটাও সিরকি আকিদা নেই একটাও আকিদা নেই প্রমাণ করবে বাংলাদেশে বা পৃথিবীতে কারো জন্ম হয়নি যে প্রমাণ করবে আছে কোন মা জন্ম দেয়নি ইনশাল্লাহ দেখাতে পারবে না যদি কোন এক হাদিস ব্যক্তি নিজে দাবিদার হয়ে যদি শিরিক করে সেটা টোটাল আহলাদিজের উপর পড়ে না বহু আওয়ামী লীগের কর্মী ধর্ষণ করে করে না এর জন্য শেখ হাসিনা দোষী নাকি হ্যাঁ দোষী কথা বলতে হবে একটু হিসাব করে একজন ধরা খাইছে ধরা খাইছে বলতে আহিস আক্বার করে আহলে হাদিসরা শিরিক আকবর করে এই ভাষাটা কি হলো ভুল হয়ে গেল না আহলে আহিস অনেকে দাবি করে কিন্তু মাজার পূজা করে পীর পূজা করে কবর পূজা করে ওকে আর আহলেজ থাকলো না আমরা সালাফি বা আহলে হাদিস বললে জিজ্ঞেস করে কয়টা হাদিস জানো আরবি পারো কি উত্তর দেব হানাফি তাকে বলে যিনি হানাফি ফেকের পণ্ডিত ও কোনো মাসালা জানে বুঝেননি মনে কথাটা যে নিজেকে হানাফি বলে আরে একটা হানাফি বলে নিজেকে মানে হানাফি দামি করে আমার প্রশ্ন হলো হানাফি কে যিনি হানাফি ফেক সম্পর্কে কি জ্ঞান রাখে তিনি হানাফি হবে তো তো কিছুই জানে ফেক শব্দটা নামিয়ে নিতে জানে না তোমরা হানাফি বললে তোমরা সাফি বললে মালিকি বললে হাম্বলি বললে কোনো সমস্যা নাই আমরা আহলে হাদিস বললে সমস্যা এ নিয়ে আমার বিস্তারিত আলোচনা লেখাও আছে ভ্রান্তির বেড়া দিলে এখান দিন পড়ে দেখবে ফেতনার সংজ্ঞা কি কিভাবে ফেতনা বুঝবো ফেতনার সংজ্ঞা আছে কয়েকটা তার মধ্যে একটা হলো পরীক্ষা আর একটা হলো আসলে ফেতনা ওয়াফাতের পূর্ব সব সম্পদ দান করতে বলেছেন ওনার পরিবারের জন্য রেখেছেন কেন আমাদের জন্য কি হাদিসে আছে নবির কেউ হবে না সম্পদের ওয়ারিস হবে না এটা সাদা কাক এর কারণ হল দোয়া করতেন আহ ও আমিত নি মিসকিন আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো মিসকিন অবস্থায় মৃত্যু দাও আর কিয়ামতের মাঠে মিসকিনদের মধ্যে আমাকে সামিল করো এইটা কেন দোয়া করতেন আল্লাহ সাল্লাহ সাল্লামকে প্রশ্ন করলেন আয়েশা আয়েসারাজ আল্লাহ প্রশ্নের উত্তরে বললেন যে দেখো আমি জান্নাতের দরজায় দাঁড়িয়েছিলাম তো দেখছি বহু মানুষ জান্নাতে যাচ্ছে তারা সব দরিদ্র মানুষ আর যারা ধরিদ্র টাকাওয়ালা তাদেরকে আটক রাখা হয়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে টাকা আটক রাখা হয়েছে আর একটা হলো সেই মুসলিম হাদিস প্রত্যেক দরিদ্র ব্যক্তি প্রত্যেক এতিম বিধবা পীড়িত অসহায় মানুষগুলো কেন কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়াবে আল্লাহ তার পক্ষে বাদী হবে আল্লাহ বলবেন আমার এই বান্দা অসুস্থ ছিল তুমি তাকে সেবা করি আমার এই বান্দা পানি পাচ্ছিল না খেতে দেওয়া আমার এই খাওয়া পাচ্ছে না খেতে দেবে আল্লাহ রাম সাহাবাকেরা মনে করতেন আমার বিরুদ্ধে যেন কিয়ামতের মাঠে কেউ বাদী না আমরা বর্তমান যুগে কেউ টিকতে পারব না বুঝছেন আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে বলবে মানুষ বন্দি হয়ে যাবে বন্দি হয়ে যাবে এবং আল্লাহ কি বলবে সালহু ই আল্লাহ তাকে জিজ্ঞেস করেন লিমাদা আগলাকা আননি আন্নি বাবা ও ওর দরজা আমার থেকে কেন বন্ধ রেখেছিল অমানে আনি ফাঁস লাগো আর তার যে অতিরিক্ত সম্পদ ছিল সেটা আমি কেন দেয়নি জিজ্ঞেস করো এই কথা যদি বাদী হয়ে জিজ্ঞেস করেন আল্লাহকে বলবেন তুমি জিজ্ঞেস করো আল্লাহ ওর দরজা বন্ধ রাখছিল আমার পেটে খাবার ছিল না দরজা বন্ধ রাখছিল আমার খাবার দেয়নি অমানে আনি ফাঁস জিজ্ঞেস করো তার সম্পদ অনেক ছিল কিন্তু আমাকে দেয়নি কেন এই দাবি করলে কোন ব্যক্তি টিকতে পারবে মাঠে কখনো চাননি আমার মাঠে কোন একটি মেয়ের বিবাহের সময় মেয়ের বাবা ওই মজলিসের নিজের মেয়েকে বিবাহ দেওয়ার জন্য উপস্থিত মেয়ের বাবা ওই ছেলের সঙ্গে মেয়েকে বিবাহ দিতে সম্পূর্ণভাবে রাজি কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাবার কাছে না নিয়ে উকিল বাবা বানিয়ে উকিল বাবার কাছ থেকে মেয়েকে নিল এবং মেয়ের বাবা চুপ করে বসে রইল এই বিবাহকে আল্লাহ তরবারে কবুল হবে ও আল্লাহ পর্যন্ত পোঁচা দিয়েছেন আপনি যাক আল্লাহ খায়রান বিয়েটা হয়েছে কি হয়েছে বিয়েটা হয়েছে কিন্তু পদ্ধতিটা কি হয়েছে ভুল হয়েছে পদ্ধতি কি হয়েছে ভুল হয়েছে উচিত উকিল বাবা কি এটা হিন্দুদের কথা কাদের কথা হিন্দুদের উকিল বাবা মানুষ বাবা নাই সরাসরি মেয়ের বাবাই ছেলেকে বলবে তোমার প্রদত্ত তোমার নির্ধারিত মহরের শর্তে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই তুমি রাজি কিনা ছেলে বলবে আমি রাজি বিয়ে হয়ে গেল একবারও বলতে পারে দুইবারও তিনবারও বলতে পারে বিয়ে হয়ে গেল মেয়ের বাবাই সরাসরি বলবে এটাই হলো হাদিস সম্মত এখানে উকিল বাবার দরকার নাই দুইজন সাক্ষী থাকবে ইমাম আগে খুদ্ পড়বে তারপরে মেয়ের বাপ ছেলেকে বলবে মেয়ের সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই মেয়ের বাপ মেয়েকে বলবে তোমার বিয়ে পড়াতে যাচ্ছি আগে দেখা হয় তারপরে যেটা হারাম কাজ সেটাও হয় ওই মেয়েকে আবার বাজার করা নেন নাক ফুল কেমন হবে চেন কেমন হবে মাপ নেওয়া হয় বাজার সদায় একসঙ্গেই করে বিয়ের দিন আসি এমন ভাবে চেপে ধরে যে বিয়ে হবে না বাপ করে এরকম না শুধু মেয়ের বাপ বলবে যে তোমার আমি বিয়ে দিতে যাচ্ছি এতটুকু এটাই হলো সোনাতে বিয়ে ভাই মামা চাচা জাযাকুমুল্লাহ খাইরান তো আপনাদের কষ্ট দিলাম আজকে আলহামদুলিল্লাহ অনেক সময় বসে থাকলেন ধৈর্য আছে দেখছি আপনাদের বরক আল্লাহ ফিকুম জাযাকুমুল্লাহ খাইরান সুবহানাক আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরু ওয়া আতুবু আলাইকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু